নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
এখন আমি আলোচনা করব 20শে অক্টোবর থেকে 31st December, এই যে সময়টা, এই সময়টা সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক অপরচুনিটি আসবে। ভালো হবে, মন্দ হবে, অনেক কিছু হবে, জীবনের চড়াই উতরাই অনেক ফেজ থাকবে। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এমন পাঁচটি দিক, এমন পাঁচটি অবস্থান, এমন পাঁচটি ক্ষেত্র আমি লক্ষ্য করতে পারছি, যেইগুলোকে যদি রেকটিফাই না করা যায় বা ইগনোর না করা যায়, তাহলে কিন্তু এই পাঁচটি দিক সিংহ রাশির জাতক জাতিকাদের বিফলতার, ইনসিকিওর লাইফের কারণ হয়ে যাবে। আমি এই পাঁচটি দিককেই এখন তুলে ধরছি। আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, আমাদের জীবনে আমরা অনেক সময় কেউ আমার ভালো চাইছে না, কেউ আমার বদনাম করছে, কেউ আমাকে নিয়ে কটূক্তি করছে, গসিপ করছে, পিএনপিসি করছে, আমরা তাদেরকেই বলি শত্রু। কিন্তু এই যে আমাদের নেগেটিভ অবস্থান, নেগেটিভ ক্ষেত্র, সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, সেইগুলোও কিন্তু আমাদের শত্রু সম, শত্রু তুল্য। সুতরাং শত্রু নিধন করতে হলে কিন্তু এই জায়গাগুলোকেও অবশ্যই মানে কি করতে হবে, এই জায়গাগুলোকে রেকটিফাই করা প্রয়োজন, বিশেষ করে রেকটিফিকেশনের প্রয়োজন। তার কারণ আজ যেটা বর্তমান, কাল যখন সেটা অতীত হবে, বর্তমানের নেগেটিভিটিকে আমি যদি অফ না করি, তাহলে যখন সে অতীত হবে তখনকার বর্তমানকে সে কিন্তু হ্যাম্পার করবে। ইগনোর তো করবই, পাশ তো কাটিয়ে চলে যাবই, কেয়ারলেস তো হয়ে যাবই, সেই দিকটাই যাব না, কিন্তু রেকটিফিকেশন মাস্ট। আজকের আলোচনাটা আমি সার্বিক মতে করছি। প্রথমেই যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে এক নাম্বার ঘরকে হিট করছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র এবং শনির অবস্থান। এবার প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, শনির রিফ্লেকশন নেগেটিভ হয়ে গিয়ে রবিকে হিট করছে। যখন শনি এবং রবির রিফ্লেকশন নেগেটিভ হয়ে যাচ্ছে, তখন গ্রহণ দোষ সৃষ্টি হচ্ছে।
এবং যখন রবি এবং শুক্রের ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট হচ্ছে তখন দারিদ্র যোগ সৃষ্টি হচ্ছে। তাহলে দারিদ্র যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। আর গ্রহণ দোষ মানে হচ্ছে চোট হয়ে যাওয়া, অকস্মাৎ দেখা যাচ্ছে আমার যে অবস্থান ছিল সেই অবস্থানটা অকস্মাৎ আমি হারিয়ে ফেললাম, আমি কেন্দ্রীভূত হয়ে গেলাম, কিংকর্ত বিমূঢ় হয়ে গেলাম আমি। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই যে রবি দ্বারা শুক্র এবং শনির নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হলো, তারা যদি একত্রে দেখা যায় তাহলে শুক্র এবং শনি অত্যন্ত পজিটিভ রিয়াকশন রিপারকেশনের জায়গাটা নিয়ে আসে। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে নেগেটিভ জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, যে আমি যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাকে আমি হ্যান্ডেল করতে পারবো না, সেই সিচুয়েশনটাকে আমি কন্ট্রোলের মধ্যে রাখতে পারবো না। যদি আমি অত্যন্ত ভালো সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই তাহলে এটাকে আমি মিসইউজ করতে শুরু করব, আর আমি যদি খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই তাহলে তার দ্বারা কিন্তু আমি কন্ট্রোল হয়ে যাব। এটা তো একটা মারাত্মক জায়গা। মেদিনীপুরের চেম্বারে একটি ছেলে এসেছিল, সেই ছেলেটি আমার বহুদিনের পরিচিত এবং খুব ভালো ছেলে। সেই ছেলেটি সম্ভবত মে, জুন, জুলাই এই সময় হবে, হঠাৎ করে একদিন রাত্রেবেলায় আমাকে হোয়াটসঅ্যাপ করলো। সে আমার স্টুডেন্ট, তাই রাত্রেবেলা তার হোয়াটসঅ্যাপ আমি দেখলাম, না হলে রাত্রেবেলায় অন্য কারোর হোয়াটসঅ্যাপ আমি দেখি না। সে আমাকে হোয়াটসঅ্যাপ করলো, স্যার আমার বাবার সিচুয়েশন খুব খারাপ, আপনি একটু প্রেডিকশন করে দেবেন? আমি বললাম ঠিক আছে, প্রেডিকশন করে দেবো। প্রফেশনাল পার্সন, ফিস দাও, প্রেডিকশন করে দেবো। প্রেডিকশন করলাম, করে আমি বললাম তোমার বাবা কিন্তু একদম মৃত্যুতুল্যের জায়গায় চলে গেছে, জীবন মৃত্যুর জায়গাটা চলে গেছে। ও তার বাবার কিন্তু কোনো date of birth, time of birth, place of birth ছিল না, চোখের কর্নিয়া দ্বারা। এইবার সে সবকিছু শুনে বলল, স্যার আমি বলছি রেমেডি কি করা যাবে? আমি বললাম রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই করতে হবে, কিন্তু বাবাকে সাথে করে নিয়ে আসতে হবে, তার কারণ বাবা কিন্তু ভীষণ টেরা টাইপের লোক, আমি লক্ষ্য করতে পারছি। এই যা কিছু আমি বললাম তার থেকে মিনিমাম ধরে নেওয়া যাক 300, 350, 400 কিলোমিটার দূরে আমি বসবাস করি, আরো দূর ছাড়া আরো দূরে হয়তো।
তার বাবাকে কোনোদিন দেখিনি, সে যখন প্রেডিকশন করিয়েছে তার প্রেডিকশন করেছি, এইটুকুই। এবার তার বাবাকে নিয়ে এলো, তার আগে তার মা এসছে, সে এসছে, এসে বলছে তার বাবার এমন সিচুয়েশন হয়েছিল, একটা কর্মঠ মানুষ বিছানার মধ্যে শুয়ে গেছে, উঠতে পারছে না, সারাক্ষণ চোখ থেকে জল পড়ছে, কাঁদছে, হ্যান করছে ত্যান করছে। যাই হোক, মানে আমি যে বলি না যে এই তোমার মৃত্যু ফাড়া যোগ, মৃত্যু ফাড়া যোগ মানে হচ্ছে 3 টাইপস অফ মৃত্যু ফাড়া যোগ হয়, জীবন মৃত্যুর জায়গাটা। তাহলে জীবন মৃত্যুর জায়গাটা আমি তো মানুষকে ভয়ও দেখাতে পারি, কিন্তু এটা পরীক্ষার দ্বারা প্রমাণিত সত্য। আমি যাদেরকে বলেছি তাদের জীবনে ওই সিচুয়েশন হয়েছে এবং ওই ভদ্রলোকেরও ওই সিচুয়েশন হয়েছিল। এবার ওই ভদ্রলোক জীবনে কোনোদিন কিন্তু আমার অনুষ্ঠান দেখেনি, কারোর কাছ থেকে শুনেছিল। যাই হোক, সে এসে তখন আমার সাথে বেকার বেকার আর্গুমেন্ট শুরু করে দিল, এই করে দিল। সে কিন্তু কথাও বলতে পারছে না, বসে থাকতে পারছে না, মনে হচ্ছে এই পড়ে যাবে, তবুও আর্গুমেন্ট করে যাচ্ছে। তো আর্গুমেন্ট করে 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 আলটিমেট তার রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই, তার যা যা কিছু তার স্ত্রী কিন্তু সব অ্যাপ্লাই করলো, সেই কোনো কিছু করলো না। আজকের দিনে সে কিন্তু একদম টাং টাং করছে, সুস্থ। আজকের দিনেও সে সুমন্ত জি চৌধুরীকে স্যার বলতে রাজি নয়, বা সুমন্ত জি চৌধুরীকে সে মানেই না। এর ফলে কি হলো, তার নেগেটিভিটিটা আমি ব্লক করে দিলাম, মৃত্যু ফলা যোগটাকে আমি অফ করে দিলাম। সে আজকের দিনেও, কেননা সবাই জানে আমার সাথে বা আমার সাথে যারা যুক্ত হয়ে যায় প্রত্যেকে কখনো নেগেটিভ কথা বলে না। আজকের দিনেও সে তার ছেলেকে নেগেটিভ ভাবে অ্যাপ্রোচ করে যাচ্ছে, নেগেটিভ ভাবে অ্যাপ্রোচ করে যাচ্ছে। তার ছেলেকে আমি বলেছিলাম যে কারোর কাছে কিন্তু তুই জীবনে কোনোদিন কাজ করতে পারবি না, শর্ট টাইম কাজ করতে পারিস, তুই নিজেই কিন্তু নিজের বিজনেস করবি। আমি প্রেডিকশন করেছিলাম, তার ছেলে যখন প্রেডিকশন করেছিলাম সে তখন অন্য আরেকজনের কাছে কাজ করতো, ভালো বেতন পেত, কিন্তু সে ওখানে কাজ করতে পারেনি, ছেড়ে দিয়ে এখন কয়েক মাসের জন্য অন্য আরেকটা জায়গায় কাজ করছে। সে কিন্তু নিজেই একটা বিজনেস শুরু করছে। আমি আগেই বলেছি আমার মুখনিসৃত বাণী দৈববাণী। এই যে বিজনেস এসে ঝাঁপাবে, তার আগে তার বাপ কিন্তু সারাক্ষণ ধরে নেগেটিভ, তুই বোধহয় ফেলিওর হয়ে গেলি, তোর দ্বারা হবে না, তোর দিকে তাকিয়ে আমার চোখের দিয়ে জল পড়ে, কান্না করে। মানে ছেলেটাকে ব্যর্থ করার জন্য মানসিক দিক দিয়ে যত রকমের নেগেটিভ অ্যাপ্রোচ হয় সেই অ্যাপ্রোচটা কিন্তু করে যাচ্ছে। বাঁকুড়ার একটা ভয়ঙ্কর অসভ্য বুড়ো, অসভ্য ছেলেটা যদি আমার আন্ডারে না থাকতো তাহলে ওর আমি মানে ওর ওই যে মৃত্যু ফলা ছিল, ওই মৃত্যু ফলা ওই মানে বিছানায় শুয়ে শুয়ে কাঁদতো আর মৃত্যুতুল্য কষ্ট পেত, সেটাই ভালো ছিল। তাহলে এই সিচুয়েশনটা কিন্তু ক্রিয়েট হয়ে যায়। কি হয়ে যায় যে সারাক্ষণ ধরে দেখা যাচ্ছে আমার মধ্যে একটা নেগেটিভ প্রভাব এমন ফেলতে শুরু করে, তখন আমি কখনো পজিটিভ কোনো কাজ বা পজিটিভিটির সাথে কোনো কাজ কখনোই কিন্তু আমি করতে পারি না।
এটা কিন্তু লক্ষ্য করা যায়। এই যখন শনি, রবি এবং শুক্রের যে একত্রীকরণের জায়গাটা লক্ষ্য করা যায়, কি হয়, আমি যখন কোনো কাজ করতে যাব, আমার আশেপাশের মানুষ বা সিচুয়েশনটা এমন ক্রিয়েট হয়ে যায় যে সারাক্ষণ ধরে তাকে নেগেটিভ অ্যাপ্রোচ, নেগেটিভ ভাবে হিট করতে শুরু করে। নেগেটিভ ভাবে সে যে একটা কাজ করবে, কাজ করতে গেলে অনেক রিস্ক নিতে হয়, অনেক টাকা ইনভেস্ট করতে হয়, করতেই হয়, কিন্তু সারাক্ষণ ধরে তোর দ্বারা বোধহয় হবে না, তোর দিকে তাকিয়ে আমার চোখের জল আর থামে না, এত আমার কান্না পায়, যন্ত্রণায়, তুই বোধহয় শেষ হয়ে গেলি। বাপ যখন ছেলের জন্য এই কথা বলে, তাহলে সেই বাপ থাকার চাইতে না থাকা ভালো। I am extremely sorry to say. সেই বাপ যতদিন থাক, মানে সেই বাপ তার ছেলের পতনের কারণ হয়ে যায়। কেন? ছেলেটা তো একবার আমার চেম্বারে আসবে, ছেলেটা আমার সাথে এমনি হোয়াটসঅ্যাপে good morning good night sir বলছে, কিন্তু তার লড়াইয়ের জায়গাটাতে তার বাপ সারাক্ষণ তার পাশে রয়েছে, পাশে থেকে যদি নেগেটিভ ভাবে, হ্যাঁ, স্লো পয়জন করে ছেলেটাকে আস্তে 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 মানসিক ভাবে ডিক্রিজ করে যায়, সে লড়াই করবে কি করে? যে দেখা গেল প্রথম 1-2 মাসে সে লসে রান করলো, তাহলে তো হয়েই গেল, বাপ তো আরো দিতে আরম্ভ করবে, আরো যা স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে, স্যার তো বলবে না, ওই সুমন্তর কাছে আরো যা বলবেই। এইটাই আমি একদম মানে বাপ সন্তান মানে তো একদম স্রষ্টা এবং সৃষ্টি, সেখানেও নেগেটিভ অ্যাপ্রোচ। এগুলো কখন হয়? এই কারণের জন্য হয়। শুক্র, শনি এবং রবির ব্যাড ইম্প্যাক্ট ক্রিয়েট কি হয়ে যায়, যখনই ক্রিয়েট হয়ে যায় তখন আমার চারিপাশে সবকিছু, ওই যে বললাম ডিক্রিজ হয়ে যাওয়া, আমাদের কি বলে শুক্র এবং রবির অবস্থান মানে হচ্ছে দারিদ্র যোগ, মানে ডিক্রিজ হয়ে যাওয়া। Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়, ডিক্রিজ হয়ে যাওয়া। তাহলে কি হচ্ছে, আমার এমন সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, আমি কোনো কাজ করতে যাব, কোনো চিন্তা ভাবনা করব, সেটা আমার ব্যক্তিগত জীবনে হতে পারে, সেটা আমার প্রফেশনাল ফিল্ডে হতে পারে, আমার চারিপাশের এনভায়রনমেন্ট বা চারিপাশের মানুষ বা সিচুয়েশন এমন হয়ে গেল, সেখান থেকে আমি নেগেটিভ নঞর্থক অ্যাপ্রোচ পেতে শুরু করলাম। তার ফলে আমার মধ্যে যে ঊর্জার জায়গা, পজিটিভনেসের জায়গা, সেই জায়গাটা ডিটোরিয়েট করতে শুরু করলো। এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে শনি এবং রবির যে একত্রীকরণ, সেটা কি হলো ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেই গল্পটাই বলি আবার। ওই ছেলেটা মেদিনীপুরে তারই এক আত্মীয়র বাড়িতে মানে তার ব্যবসাতে কাজ করতো। সে সকাল থেকে রাত পর্যন্ত সারাক্ষণ কাজ করছে, সব হিসাব নিকাশ সবকিছু রাখছে। পরবর্তীকালে তার আত্মীয়রাই বলতে আরম্ভ করলো, এ নিশ্চয়ই পয়সা ঝাড়ছে। আসলে কিন্তু কোম্পানির পয়সা বা বিজনেসের পয়সাই সে পকেটে রাখছে, কাউকে দিতে হবে, এই করতে হবে। তাহলে অকস্মাৎ দেখা যাচ্ছে আমার মানুষই আমার উপর ব্লেম দিতে শুরু করছে, আমি যাদের জন্য করছি তারাই আমার উপর ব্লেম দিতে শুরু করছে।
আলটিমেট যেটা দেখা যাচ্ছে, আলটিমেট আমি যে বিজনেসটাকে ফলে ফুলে ভরিয়ে দেবার জন্য আমি দিনরাত এক করে দিচ্ছি, আমি কঠোর কঠিন পরিশ্রম করছি এবং সব দায় দায়িত্ব নিচ্ছি, হঠাৎ করে দেখা গেল সেই বিজনেসের যে মালিক তার মেয়ের জামাই এসে বলল ও চোর, বা মেয়ে বললো ধর ও পয়সা কড়ি মেরে দিচ্ছে। তাহলে আমি অন্যের বিজনেসকে নিজের বিজনেস মনে করে যখন লালন পালন করে বড় করলাম, পরে আমাকেই হিট করলো, সাডেনলি চোখ হয়ে যাওয়ার জায়গাটাকে বোঝা যায়। দেখা গেল আমি বাচ্চা ছেলে মেয়েকে খুব পরিশ্রমের মধ্যে দিয়ে মানুষ করলাম, একটা সময় ছেলেটাই দেখা গেল তার স্ত্রীর সামনে, তার সন্তানের সামনে, পরিবার সকলের সামনে বলছে তুমি আমার জন্য কি করেছো, কিচ্ছু করনি। তখন আমি চোখ হয়ে গেলাম। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এরকম ধরনের এমন সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাওয়া, আমি চোখ হয়ে গেলাম, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে বুধ এবং চন্দ্রের অবস্থান, এবং সেখানে বৃহস্পতি বসে আছে। তাহলে বুধ এবং চন্দ্রের অবস্থান মানে হচ্ছে আমার মধ্যে ইমোশন, আবেগ, ইলিউশন মারাত্মক পরিমাণে থাকা। এই ইমোশনাল ইলিউশন, আবেগ দ্বারা চালিত পরিচালিত আমি হচ্ছি, তার ফলে কি হচ্ছে, বৃহস্পতি বসে রয়েছে। বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের জ্ঞান। তাহলে আমার ভেতরের জ্ঞানটাকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্টই করতে পারবো না ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, আমার ইলিউশনের জন্য। আমার ইলিউশনে আক্রান্ত হয়ে আবেগ দ্বারা তাড়িত প্রভাবিত হয়ে গিয়ে আমি আমার নলেজের প্রতি 100% দায়বদ্ধতা, সেইটাকে কখনো, কমিটমেন্টকে কখনো কিন্তু আমি মেনে চলতে পারবো না। আমি মনে করবো দূর ওই লোকটা আমার চাইতে অনেক বেশি জানে, দূর ওই কাজটা করলে বোধহয় ভালো, ওই লোকটাকে জিজ্ঞাসা করি, আমাকে অন্য কেউ জাজ করতে শুরু করবে। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। যদি আমি 5 নম্বর ঘরকে দেখি, 5 নম্বর ঘরেও কিন্তু যেটা দেখতে পাচ্ছি মঙ্গল, বুধ এবং চন্দ্রের অবস্থান হিট করছে। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান কিন্তু ভুল পথে চালিত পরিচালিত বা ইলিউশনে আক্রান্ত হতে পারে, বা তাকে আমি মদত দিচ্ছি সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সন্তান থেকে মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টির জায়গাটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। 7 নম্বর ঘরে কেতুর অবস্থান বসে রয়েছে, যে বৃহস্পতি সে কিন্তু ইলিউশনে আক্রান্ত হয়ে রয়েছে। তাহলে খুব ভালো মতন যদি দেখা যায় স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও বোঝাবুঝির জায়গাটা, রেসপেক্টের জায়গাটা ফল ডাউন করে যাওয়া, বা অকস্মাৎ 3-9 কানেকশন, বৃহস্পতি বুধ এবং মঙ্গলের কানেকশন চন্দ্রকে হিট করছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে হঠাৎ করে অন্য কোনো মানুষের প্রবেশ বা অন্য কোনো মানুষের প্রবেশের জন্য ভুল বোঝাবুঝির জায়গাটা সৃষ্টি হয়ে গেল, ইগো প্রবলেমের জায়গাটা চলে এলো, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা চলে এলো, সন্দেহ প্রবণতার জায়গাটা চলে এলো, একজন আরেকজনকে ব্লেম করছি, ব্লেম দিচ্ছি, ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তর থেকে বিরাট ফাটল সৃষ্টি হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে, অবশ্যই হতে হবে। আমি কিন্তু 20শে অক্টোবর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত যেটা আমি দেখতে পাচ্ছি, আমার ভাই আমার বোন, দেখা যাচ্ছে আমার 3 ভাই 2 ভাই, আমার 2 বোন 1 বোন 2 দিদি, মানে রক্তের সম্পর্ক, বিয়ে হয়ে গিয়ে তারা আমার আশেপাশেই রয়েছে, সেখান থেকেও কিন্তু আমি গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে শ্বশুর বাড়ির দিক দিয়ে যে আত্মীয়রা রয়েছে সেখান থেকেও কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাটা ভয়ঙ্কর ভাবে লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধানে থাকতে হবে। 2 চাকা 3 চাকা এবং বহু চাকা দ্বারা দুর্ঘটনার জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শেয়ার ট্রেডিং রিলেটেড কোনো কাজে কখনো যুক্ত থেকো না, সাডেনলি কিন্তু ফল ডাউন করে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ভুল জায়গায় কিন্তু কখনো টাকা ইনভেস্ট করতে যেও না, সেক্ষেত্রেও কিন্তু waste of money, waste of feelings এর জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসা যারা করছে তাদেরকেও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ক্ষণিকের আবেগ সারা জীবনের জন্য কিন্তু তোমার স্থিরতা, সুস্থতাকে হ্যাম্পার করতে পারে। আজকের মতন এইটুকুই, নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.